জয় শিবধাম, জয় গুরুপীরানন্দের জয়। আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম, যেটা হচ্ছে পুরো ডিটেলস বলে দেবো, শিবধামের পুরো ডিটেলস। গুরুপীর বলে সার্চ করলে দেখে নিন ভূত প্রেত জিন জিন্নাত গুরুপীর এই চ্যানেলটি শো করবে, ঠিক আছে। তো এখানে দেখুন এই যে টিক দেওয়া আছে এই চ্যানেলটা এক লাখ সাবস্ক্রাইবার যেটা রয়েছে দেড় লাখের কাছাকাছি। এখানে আপনারা follow us on YouTube, subscriber on চ্যানেলে যে যেখানটা আমি ক্লিক করছি দেখতে পাচ্ছেন, এই যে মোর অপশানে যখনই যাবেন তখন এখানে ডিসক্রিপশানে আছে follow us on YouTube, subscriber our channel and like this video. Address আছে শিবধাম শ্রী গুরুপীরানন্দ ট্রাস্ট, একশো পঁয়ত্রিশ বাই পাঁচ শেঠবাগান রোড, দমদম, ঠিক আছে। এখানে সমস্ত কিছু আছে, শিবধামের ফেসবুক আছে, তবে এখানে এগুলো ভালো করে পড়ে নেবেন। গুগল ম্যাপস আছে, ক্লিক করলেই ডিটেলস দেখতে পাবেন, এর আগেও দেখিয়ে দিয়েছি। তো এখানে দেখতেই পাচ্ছেন Sunday to Monday, make an appointment by WhatsApp and the come, timing one P M to six P M, mobile number WhatsApp এই যে এখানে দেওয়া আছে, নতুন new appointment for old appointment এগুলো দেওয়া আছে। This is a এখানে দেওয়াই আছে certified and authorized official channel, all spiritual and paranormal activities are with permission. ধামে আসা সকল ভক্তরা সেবা হিসাবে ইউটিউব ভিডিও দানে বাধ্য থাকিবেন। আপনিও যেমন সেবামূলক ভিডিও দেখছেন, সেবা নিতে বাবার ধামে আসছেন, অন্যের মাধ্যমে যেমন আপনার উপকার হচ্ছে ভিডিও দেখে, তেমনি আপনিও সকলের জন্য সেবামূলক ভিডিও দানে প্রস্তুত থাকবেন। সেবামূলক ভিডিও দানে অনিচ্ছুক ব্যক্তিরা দয়া করে সেবা নিতে আসবেন না। তাহলে দেখতেই পাচ্ছেন যে আপনারা কিন্তু ইউটিউবের মধ্যে যখন যাচ্ছেন, গুরুদেবের যে চ্যানেলের রয়েছে সেখানে কিন্তু ডিসক্রিপশানে ফার্স্টেই কিন্তু লেখা রয়েছে। তাছাড়া অ্যাপয়েন্টমেন্টের মধ্যেও কিন্তু রিড মোর অপশানে কিন্তু আপনাদের ডিটেলস দেওয়া থাকে। তো এই যে ভিডিও দানে বাধ্যতামূলক, যদি ভিডিও দিতে সমস্যা থাকে তারা সেবা নিতে আসবেন না দয়া করে, এখানে সেটা একদম স্পষ্ট ভাষায় কিন্তু লেখা রয়েছে। তো সেই জন্য বলবো আপনারা গুরুদেবের চ্যানেলে ভিজিট করুন, করে আগে সমস্ত ডিটেলসগুলো দেখে নিন, তারপর সেবা নেবেন কি নেবেন না। কারণ হচ্ছে কেন বলছি, অনেকে এমনও আছে যে অ্যাপয়েন্টমেন্টের সমস্ত ডিটেলস ফিল আপ করলো, তারপরে গিয়ে দেখা যাচ্ছে তারা বলছে যে আমি ভিডিও দিতে পারবো না বা ভিডিওতে আমার সমস্যা রয়েছে, কিন্তু আগে থেকেই কিন্তু অ্যাপয়েন্টমেন্টের মধ্যে সমস্ত কিছু বলে দেওয়া হচ্ছে এবং সেটা পড়ে নিতে বারবার পুরো ডিটেলস পড়তে বলা হচ্ছে। আর অনিচ্ছুক ব্যক্তি সেবা নিতে আসবেন না, এগুলো সমস্ত কিছু ভালো করে ডিটেলস দেখবেন, তারপর যদি আপনার মনে হয় যে হ্যাঁ আমি ভিডিও দিতে পারবো তাহলেই সেবা নেবেন, না হলে কিন্তু সেবা নেবেন না। ইউটিউবে গেলে ডিসক্রিপশানে গেলে সমস্ত ডিটেলস আছে, এখানে কিন্তু আগে থেকে লেখা রয়েছে। তাছাড়া এখানে ইনস্টাগ্রাম আছে, ফেসবুক আছে, তো আপনারা যখন ইনস্টাগ্রামে ক্লিক করলেন এখান থেকেই সমস্ত ডিটেলস রয়েছে। ইনস্টাগ্রামটা কী নামে আছে সেটাও আপনাদের একবার ডিটেলসে দেখিয়ে দিই। এই দেখুন এখানে লেখাই রয়েছে শিবধাম শ্রী গুরু পীরানন্দ ট্রাস্ট, এটা রয়েছে। তাছাড়া ব্যাকে চলে যাচ্ছি, এখানে ফেসবুকটাও রয়েছে, একই নামেই রয়েছে, ঠিক আছে। ফেসবুক পেজ রয়েছে, একটি পেজ রয়েছে, এই যে দেখতেই পাচ্ছেন এটা একই নামেই রয়েছে, কিন্তু এখানেও সমস্ত ভিডিও দেওয়া থাকে। এই দেখুন অ্যাপয়েন্টমেন্টের নাম্বার দেওয়া রয়েছে, এখানেও সমস্ত ডিটেলস দেওয়া রয়েছে, ঠিক আছে। আমি আবারও ব্যাকে চলে যাচ্ছি, ব্যাকে চলে গেলাম। তাছাড়া আপনারা কোনো একটা ভিডিওতে ধরুন ক্লিক করলেন, যে এগারো দিন আগে যে ভিডিওটা, আমি সেই ভিডিওটার মধ্যে একবার ক্লিক করলাম, ঠিক আছে। করার পরে এই যে দেখতে পাচ্ছেন তিন হাজার আটশো ভিউজ এগারো দিন আগে যেটা, এই যে মোর অপশানটা, মোর অপশানটায় যখন গেলেন সেখানে কিন্তু এখানে ডিসক্রিপশান দেওয়া রয়েছে। তাহলে এই যে মোর অপশানটা, এই মোর অপশানটায় আপনারা গেলেন, যাওয়ার পরে এখানে কিন্তু সমস্ত ডিটেলস দেওয়া রয়েছে। এই দেখুন সারা ভারতবর্ষের অনেক স্থানে রয়েছে শিবধাম, যার মধ্যে কেদারনাথ অন্যতম, কিন্তু সেবা সবার পক্ষে সেখানে যাওয়া সম্ভব হয়ে ওঠে না। বিশেষত বাংলার মানুষ সেভাবে কেদারনাথে গিয়ে মহাদেবের কৃপা লাভে সম্ভব হয় না। সেজন্য এবারে বোধ হয় স্বয়ং মহাদেব বাংলার মানুষের দুঃখ ঘুচাতে নিজেই এলেন বাংলায়। কলকাতায় গুরুদেব সৌরভ পীরানন্দ মহারাজের মাধ্যমে শিবধাম প্রতিষ্ঠা পেল কলকাতার দমদমে। শিবধাম কলকাতা, ঠিক আছে। বিনামূল্যে ও কম সময় মানুষ ভূত প্রেত ঘটিত নানান সমস্যা সমাধান সহ নিজের ও পরিবারের উন্নতি, সন্তানাদি, বাস্তুদোষ বিভিন্ন সমস্যা সমাধান পাচ্ছেন, ভোলেনাথের কৃপা লাভ করছেন, মানুষ ভক্তি মার্গে ফিরছেন, মনের অজানা অনেক প্রশ্নের উত্তর পাচ্ছেন। সেখানে কালো জাদু, অন্ধকার জাদু হলো এমন এক ধরনের চর্চা যা অন্যের অনিষ্ট সাধনে কিংবা নিজের স্বার্থসিদ্ধির জন্যে করা হয়। এটি অতি মানবিক ও অশুভ শক্তির সংশ্লিষ্টতা। কালো জাদু সাধারণত অতি মানবিক শক্তির দ্বারা করা হয়, তবে অনেকে বলেন এতে ভূত প্রেত আত্মা প্রেতাত্মা ব্যবহার করা হয়। অর্থাৎ বলা হয়ে থাকে যে কালো জাদু দিয়ে ভূত প্রেত প্রেতাত্মা ইত্যাদি বশ করে তাদের দিয়ে নানা কাজ করানো যায়। যারা কালো জাদু করে তাদের কালো জাদুকর বলা হয়। যে কোনো প্রকারের তন্ত্র মন্ত্র, এই যে দেখতেই পাচ্ছেন, জাদুটোনা কাটাতে শিবধামে আসুন। ভূত প্রেত বাধা, বিবাহ বন্ধন, কর্মবন্ধন রয়েছে, বাস্তুদোষ, শারীরিক মানসিক সমস্যা বেড়েই চলেছে, এত কিছুর একমাত্র সমাধান ভূত মুক্তি কেন্দ্র শিবধাম। দেখুন পুরো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শিবধামের সাথে জুড়ে থাকুন, দেখতে থাকুন ভিডিও। শিবধামের তরফ থেকে সকলকে অনেক অনেক আশীর্বাদ। জয় শিবধাম, জয়। মৃত্যুর পর কে ভূত প্রেত হয়, এই দেখুন এখানে সব কিছু লেখা রয়েছে। শাস্ত্র মতে যে ব্যক্তি ক্ষুধা, তৃষ্ণা, রাগ, ক্রোধ, দ্বেষ, লোভ, বাসনা ইত্যাদি ইচ্ছা ও আবেগের সঙ্গে মৃত্যুর কোলে ঢলে পড়ছে, তারা ভূত প্রেতের রূপ ধারণ করছে।
যে ব্যক্তির মৃত্যু দুর্ঘটনা, হত্যা, আত্মহত্যা ইত্যাদি কারণে হয়েছে তারা ভূত হয়ে এদিক ওদিক ঘুরতে থাকে, ঠিক আছে, সেটাও লেখা আছে। দূর হবে সমস্ত বাধা বিঘ্ন, পৃথিবীতে কোনো কিছুই অসম্ভব নয়, সৃষ্টিকর্তার উপর ভরসা রাখুন, আপনার ইচ্ছা পূরণে তিনিই যথেষ্ট। এখানে ডিটেলস আমি পড়ে বলে দিলাম, কারণ হচ্ছে যারা পড়তে পারে তারা তো বুঝতে পারে, কিন্তু যারা একদমই পড়তে পারে না তারা কিন্তু এই ভিডিওটার মাধ্যমে অনেকটাই উপকৃত হবে এবং বুঝতে পারবে, সেই জন্য কিন্তু আমি পড়ে শুনিয়ে দিলাম। তাছাড়া দমদম শেঠ বাগান যে ঠিকানাটা রয়েছে, যে অনেকে ঠিকানা যে বুঝতে পারছেন না, গুরুদেবের ডিসক্রিপশানে গেলেই ঠিকানা পেয়ে যাবেন। এই দেখুন নাম্বার পেয়ে যাবেন, কোন টাইম থেকে কোন টাইমে, কবে থেকে, সোম থেকে রবিবার প্রত্যেক দিনই কিন্তু খোলা থাকছে। এখানে সমস্ত কিছু লেখা আছে। ধামে আসা ভক্তরা ইউটিউব, এখানেও কিন্তু এই যে ভিডিও দানে বাধ্যতামূলক, আপনারা কিন্তু অবশ্যই ডিসক্রিপশানটা গিয়ে চেক করবেন, তাহলে কিন্তু সমস্ত কিছু ডিটেলস পেয়ে যাবেন। আর এখানে যেটা বলা হয়েছে যে অনেকে বললে যে এই যে বলছেন বিনামূল্যে, তাহলে কেন কবচ গৃহবন্ধন লক্ষ্মীবন্ধনের ক্ষেত্রে টাকার কথা বলা হচ্ছে? দেখুন বিনামূল্যে বলতে বোঝানো হয়েছে যেটা হচ্ছে আপনাদের ভিজিটিং চার্জ, কনসালটেশন চার্জ, অর্থাৎ আপনারা যে অ্যাপয়েন্টমেন্টের জন্য অ্যাপ্লাই করছেন সেটার জন্য কোনো টাকা পয়সা ধার্য করছে না। তাছাড়া আপনারা যে ধামে আসছেন, ক্রিয়া হচ্ছে, ভূত প্রেত কাটানো হচ্ছে, বা হাতের মধ্যে যে বন্ধনটা দিয়ে দেওয়া হচ্ছে, যে কালো কাঠটা, কিংবা জল তেল ধূপকাঠি মোমবাতি এগুলো যে গুরুদেব পরিয়ে দিচ্ছে বা আপনাদের যে ঝাড়িয়ে দিচ্ছে, সেগুলোর জন্য কোনো রকম চার্জেস লাগে না। অর্থাৎ গুরুদেবের সঙ্গে যখন আপনারা ভেতরে গিয়ে কথা বলছেন সেটারও কোনো চার্জেস লাগছে না। সেই কারণেই বলা হয়েছে সম্পূর্ণ কিন্তু বিনামূল্যে, একদম সম্পূর্ণ বিনামূল্যে, কারণ এটা একদমই সত্যি। কারণ হচ্ছে আপনাদের যখন গুরুদেব বলে দিচ্ছে যে কবচ গৃহবন্ধন লক্ষ্মীবন্ধন নিতে হবে, সেটা কিন্তু আপনাদের সেই দিনে নিতে হবে, এরকম কোনো কিছু কিন্তু বলা হচ্ছে না যে সেই দিনেই আপনার যদি সমস্যা থাকে, যে আর্থিক দিক থেকে প্রবলেম রয়েছে নিতে পারছেন না, তো আপনারা অন্য দিন এসেও কিন্তু নিতে পারবেন। কিন্তু যেদিন দেখাতে আসছেন সেদিন কিন্তু কোনো রকম জোর করা হয় না, শুধু আপনাদেরকে ডিটেলসগুলো বলে দেওয়া হয়, সমস্যা সমাধানের পথ বলে দেওয়া হয়। অর্থাৎ আপনার যদি বাস্তুদোষ থাকে, গৃহবন্ধন, লক্ষ্মী, এই গৃহবন্ধন, জমিবন্ধন, অর্থের প্রবলেম থাকলে লক্ষ্মীবন্ধন, শারীরিক বা ভূতপ্রেতজনিত সমস্যা থাকলে তার জন্য কবচ, এগুলো আপনার সমস্যা সমাধানের জন্য, বাধা কাটানোর জন্য কিন্তু নিতে বলা হয়। তাছাড়া সেটা সেদিন নেবেন কি নেবেন না আপনার ব্যক্তিগত ব্যাপার। এবার আপনার সুবিধা বুঝে আপনারা সেই দিন একটা দুটো করেও নিতে পারেন, কিংবা সেদিন যদি আর্থিক প্রবলেম থাকে, মানে যদি সেরকম প্রিপারেশন না হয়ে থাকেন, তাহলে আপনারা পরে সেই স্লিপটা নিয়ে এসে নিতে পারেন, এটাই বলা হয়েছে। কারণ অনেক জায়গায় থাকে খুব জোর করা হয় বা টাকা পয়সা চার্জ করা হয়, সেইটাই বলা হয়েছে যে এখানে কিন্তু আপনারা একদমই বিনামূল্যে আপনারা চিকিৎসা নিচ্ছেন। শুধু যে সামগ্রীগুলো আপনাদের বাধা কাটাবার জন্য যা যা নিয়ম বলা হয়েছে সেগুলো তো অবশ্যই করতে হবে, নাহলে তো বাধা কাটবে না। সেই জন্য গুরুদেব আদেশ দিয়ে দেয়। এবার নেবেন কি নেবেন না আপনার ব্যক্তিগত ব্যাপার। এবার যদি আপনার মনে হয় যে হ্যাঁ খুব সমস্যায় জর্জরিত, আমি এটা নিয়ে নিতেই পারি আপনার সামর্থ্য অনুযায়ী, তাহলে আপনি নিয়ে নিতে পারেন সেই দিনে। তাছাড়া ধাম থেকে কোনো কিছু জোর করা হয় না। এই সমস্ত বিষয়গুলো কিন্তু বিনামূল্যেই হয়, যেমন জল, তেল, ধূপকাঠি বা আপনাকে চেকিং করে দেওয়া, ক্রিয়া করে দেওয়া, আপনার হাতে বন্ধন দেওয়া, আপনারা যে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন, অ্যাপয়েন্টমেন্ট এসে যখন এন্ট্রি করাচ্ছেন, নাম লেখাচ্ছেন, সেগুলোর কোনো চার্জেস নেওয়া হয় না। এগুলো ভালো করে শুনবেন, বুঝবেন, তারপরেই কথা বলবেন, নাহলে অনেকে বোঝে না কিচ্ছু, অনেকগুলো কথা বলে দেয় যে বিনামূল্যে তো বলা হয়েছে, তাহলে কেন বলা হলো এই জিনিসটা, ঠিক আছে? এগুলো ভালো করে বুঝুন। ভিজিটিং চার্জ, কনসালটেশন চার্জ কিন্তু সম্পূর্ণ আলাদা। তাহলে আপনারা বুঝতে পারলেন ডিটেলসগুলো কি কি রয়েছে। তাছাড়া আরেকটি বিষয় আমি আপনাদের বলবো, এই যে গুরুদেবের চ্যানেলের এটা অফিসিয়াল মেইন চ্যানেলে গিয়ে অবশ্যই প্রত্যেকে রিড মোডে কিন্তু ডিসক্রিপশানটা পড়বেন। ধামে যারা আসতে পারছেন না এখনও অবধি, তারা কিন্তু অবশ্যই গুরুদেবের চ্যানেল ফলো করে সব ডিটেলসগুলো পড়বেন, ঠিক আছে? তারপরে হচ্ছে আপনারা স্ক্রল করে যখন নিচের দিকে যাচ্ছেন, শিবধাম সরকার যে চ্যানেলটি রয়েছে, এখানে কিন্তু দেখুন সমস্ত কিছু দেওয়া থাকে, যেমন ধরুন রিভিউ থাকে, পুজো বিধি থাকে, হ্যাঁ গুরুদেব যে পুজো করছে সেগুলো দেখানো হয়। তারপর এখানে অনেকগুলি চ্যানেল রয়েছে, ঠিক আছে। তারপর হচ্ছে এই যে আরেকটি চ্যানেল গুরুদেবের রয়েছে, যেটা শ্রী গুরুপীরানন্দ মহারাজ নামে, যেটা হচ্ছে আরেকটা ট্রাস্টের যে নামে পেজ রয়েছে, সেগুলো আমি সব কিছু দেখিয়ে দিলাম আপনাদেরকে। এখানেও কিন্তু ভিডিও আপলোড করা হয়। এই তিনটে চ্যানেলের মধ্যে গুরুদেবের যে ভিডিওগুলো ভূত প্রেত কাটানো বা রিভিউ কি বা ধরুন কথোপকথন হয়েছে, যেমন হচ্ছে কেউ ওনাকে কোনো কোশ্চেন করেছে, কোনো রিপোর্টার, ঠিক আছে, সেইগুলো যেটা হচ্ছে মানে একে অপরের সঙ্গে কথা বলছে, ডিটেলস বলছে, সেগুলো কিন্তু রয়েছে। তাছাড়া এখানে অনেকগুলি চ্যানেল রয়েছে, এগুলো অ্যাড করা রয়েছে পরপর, সেগুলো আপনারা ফলো করে নিতে পারেন। এখানে সমস্ত ডিটেলস পেয়ে যাবেন। নিয়মবিধি যদি আপনারা বুঝতে চান, জানতে চান, এই চ্যানেলটি রয়েছে। এখানেও কিন্তু গুরুদেব কিছু কথোপকথন, কিছু ডিটেলস বলে দিয়েছে, যেমন ধরুন ভূত প্রেত কাটানোর পর মহিলার শরীর টানতে গেলে, এখানে যেগুলো সব ডিটেলসগুলো দিয়ে রেখেছে। দেখুন ঈশ্বর ভগবান দেবতার মধ্যে পার্থক্য কী, যেগুলো গুরুদেব বলে থাকে কিংবা এই চ্যানেলের মধ্যেও কিন্তু বলে থাকে, এগুলো আপনারা ফলো করে নিতে পারেন। এই যে দেখুন শিবধাম থেকে গুরুদেব লিভার, কিডনি, রক্তের সমস্যার মুক্তির উপায় বলেছেন, গুরুদেব সরাসরি লাইভ বলেছে, এগুলো রয়েছে। এখানে অনেক কিছুই রয়েছে, যেগুলো হচ্ছে ধরুন এই যে আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে সব ডিটেলস কিন্তু দেওয়া হয়, নিয়ম বিধি বলা হয়, গুরুদেবের সঙ্গে কথোপকথন করে সমস্ত ইনফরমেটিভ ভিডিওগুলো ছাড়া হয়। তো আপনাদের সব ডিটেলস আমি ভালো করে বুঝিয়ে দিলাম, শিবধাম সম্বন্ধে সমস্ত কিছু বলে দিলাম, শিবধামে কি কাজ হয় বা শিবধাম কোথায় বা শিবধাম কবে কবে খোলা থাকে, সব ডিটেলস আপনারা এই ভিডিওর মধ্যে পেয়ে গেলেন। তো আপনারা কিন্তু অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, যত বেশি পারবেন শেয়ার করবেন। যদি ভিডিও ভালো করে না দেখেন সম্পূর্ণ কোনো কিচ্ছু বুঝতে পারবেন না, তাই জন্য আমি বলছি সম্পূর্ণ দেখুন এবং বোঝার চেষ্টা করুন। আর গুরুদেবের চ্যানেল, পেজ এবং ইনস্টাগ্রাম এগুলো অবশ্যই ফলো করুন, তাহলে কিন্তু সব ডিটেলস জানতে পারবেন। তো এখানেই শেষ করছি। জয় শিবধাম, জয় গুরুপীরানন্দের জয়। যদি ভিডিওটি আপনাদের সুবিধা হয়, তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই সাপোর্ট করুন। জয় শিবধাম। আর অবশ্যই এই চ্যানেলটিকে ফলো রাখুন, এখানে সমস্ত ডিটেলস গুরুদেবের চ্যানেলে গেলেই সমস্ত চ্যানেলগুলি পেয়ে যাবে প্রত্যেকে আপনারা সবাই। জয় শিবধাম।